চলে এসেছি লাইভে। কালকে তোমাদেরকে বলেছিলাম যে আজকে আসবো, তাই আজকে আবার খাওয়া দাওয়া করে চলে এসেছি লাইভে।
Same time.
তো কারা কারা অনলাইনে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করবো বলে আবার চলে এসেছি। হ্যালো, কারা কারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও।
হ্যালো,
এখনো কেউ লাইভে আসেনি।
কেউ কি এসেছো?
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট, তাই চলে এসেছি আবার লাইভে। কাল বলেছিলাম তোমাদের সবাইকে।
হ্যালো,
আজ প্রচন্ড গরম পড়েছে।
আসেনি কেউ এখনো।
না, এখনো আসেনি, গরমে মনে হয় এখনো আসেনি।
হ্যালো, কেউ কি আমাদের পরিবারে আছো?
আমাদের লাইভটা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানাবে, তাহলে আমরা বুঝতে পারবো।
কেউ আসেনি মনে হচ্ছে।
এখনো গরম দিয়েছে। ফ্যানটা চালাও না, ফ্যানটা অফ করে দিলে।
হুম, গরম তো লাগছেই তো। হুম,
হ্যালো, আমাদের লাইভটা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানাবে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। খাওয়া দাওয়া করে তোমাদের সাথে একটু গল্প দেবো বলে চলে এসেছি।
দাদাকে একটা কিস, কি লিখেছে ওটা? জঙ্গলি গুরু, দাদাকে একটা কিস দাও।
দাদাকে একটা কেস দাও। হায় রে!
ভালো কমেন্টস করেছে। হুম, কারা কোথা থেকে আমাদের লাইভটা দেখছো অবশ্যই কমেন্টসে জানাবে।
হ্যালো,
মোহনা আসেনি, মেসেজটা আবার ডিলিট করে দিল।
সাউন্ড ক্লিয়ার আছে?
আমাদের কি কথা ঠিক মতন শোনা যাচ্ছে? জঙ্গলি গুরু মেসেজটা করেছিল, মেসেজটা ডিলিট করে দিয়েছে,
বাড়ি কোথায়? পুরুলিয়া। বাড়ি হচ্ছে পুরুলিয়াতে রঘুনাথপুর। আপনার?
আবার মেসেজটা ডিলিট করে দিল। মেসেজ করে কমেন্টস করে আবার ডিলিট করছে কেন?
ওনার মতো হচ্ছে না।
মনের মতো হচ্ছে না, ভয় পাচ্ছে নাকি? আমাদের লাইভটা তোমরা কোথা থেকে কে কারা কারা দেখছো অবশ্যই কমেন্টসে জানাবে। এখনো কেউ আসেনি তাই না?
হুম হুম।
তোমাদের সাথে গল্প করব বলে চলে এসেছি লাইভে, তাই যারা যারা অনলাইনে আছো ঝটপট জয়েন হয়ে যাও আর কমেন্টসে করো কারা কোথা থেকে দেখছো।
অনলাইনে কেউই নেই, একজন ছাড়া মনে হচ্ছে।
হুম,
একজন ছাড়া কেউ নেই মনে হয়।
আছে দেখে চলে যাচ্ছে অনেকে। হুম
একজনকে দেখা যাচ্ছে।
হুম। ওই একজনই কমেন্টস করেছে।
হ্যালো, তোমরা অনলাইনে কে কে আছো প্লিজ কথা বলো।
হ্যাঁ, কমেন্টস না করলে আমরা বুঝতে পারবো না। হ্যালো, তোমাদের সাথে গল্প করব বলেই চলে এসেছি। এখন তোমরা কারা কোথা থেকে আমাদের ভিডিও লাইভ দেখছো অবশ্যই কমেন্টসে জানাও, না জানলে আমরা বুঝতে পারবো না। ফ্যানটা কি আসতে করে
হুম
গরমও দিয়েছে। আচ্ছা,
হুম আসেনি। কি করবে? হুম
হুম
করবে আর দেখবে।
হুম আছে। হ্যালো, এখনো অনেকে আসেনি, কমেন্টস করছে না।
হুম
কমেন্টস না করলে বুঝতে পারবো না তো, কারণ তোমাদের সাথে গল্প করবো বলেই এসছি। হুম, এখানে যা এই দুদিন গরম দিয়েছে, কাল আজকে।
ঠিক ঠিক আছে, তাহলে কাল সকালে একবার আসা যাক নাকি?
আবার সকালে আসবে?
চা খেতে খেতে।
মর্নিং এ?
হুম হুম
মৌ তো অনলাইনে আছে। নেটে খুব ডিস্টার্ব হচ্ছে,
হুম
প্রচন্ড নেটে ডিস্টার্ব করছে।
ঠিক আছে, চলো তাহলে
হুম, তোমার ঘুম পাচ্ছে?
কালকে আসা যাক।
ঘুম পাচ্ছে নাকি?
হুম
হ্যাঁ, কেউ তো কমেন্টস করছে না, কমেন্টস না করলে বোঝা যাবে না তো।
হুম কেউই নেই,
হুম, সব পরে আসবে, দেখবে।
ঘুম পাচ্ছে।
হুম, সবাই তাহলে আজকে ঘুমিয়ে পড়েছে।
চলো কালকে আসবো।
ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে এখানে রাখলাম। সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো। Tata, good night.
Good night, bye.
Hmm.